আপনারা সবাই নিশ্চয়ই বাড়িতে চিকেন কারি খেয়েছেন। আমি আজকে আপনাদের বলবো কিভাবে খুব কম মশলায় আপনি চিকেন কারিটা বানাতে পারবেন। এই চিকেন কারি বানানোর জন্য বেশি কোনো আমি মশলা ইউজ করিনি। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। চিকেন কারি বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি এক কেজি চিকেন। চিকেনগুলো আমি কেটে নিয়েছি, দেখুন মিডিয়াম সাইজে, বেশি বড়ও না বেশি ছোটও না। আমরা এরপর চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য নিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দু চা চামচ লবণ এবং এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তার সঙ্গে আমি দিয়েছি দশ এম এল সরষের তেল। এবার চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেবেন। চিকেনগুলো ম্যারিনেট হয়ে যাওয়ার পর আপনারা ওর মধ্যে দিয়ে দেবেন দু চা চামচ লেবুর রস। লেবু রস দিয়ে চিকেনটা এক ঘন্টা মতন রেখে দেবেন। এই চিকেন কারির রেসিপিতে আমি আলু ব্যবহার করছি। আলু নিশ্চয়ই সবারই খেতে ভালো লাগে, তার জন্য আমি চারটে আলু নিয়েছি। আলুটাকে দুভাগে কেটে দিয়েছি, যেহেতু মিডিয়াম সাইজের আলু। এরপর একটা বাটিতে আলুগুলো আমি ভালো করে ধুয়ে নেব এবং তার সঙ্গে আমি দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ লবণ। এইটা ভালো করে আমি আলুগুলোকে মাখিয়ে নেব। আলুগুলো মাখিয়ে সেটাও আমি দশ মিনিটের জন্য রেখে দেব। চিকেন কারি গ্রেভি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি স্লাইসভাবে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে। এবার আদা রসুন বাটার জন্য আমি নিয়ে নিচ্ছি এক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা এবং আট দশটা রসুন। এগুলো সব আমি বেটে নেব। এরপর চিকেন কারিতে টমেটো দেওয়ার জন্য আমি টমেটোগুলো স্লাইসভাবে কেটে নিয়েছি, কারণ এই চিকেন কারিতে আমি টমেটো পেস্ট ব্যবহার করব না, টমেটো কাটাটাই ব্যবহার করব। ততক্ষণে আদা রসুনটাও বাটা হয়ে গেছে। এবার আলুগুলো ফ্রাই করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কুড়ি এম এল সরষের তেল। আলুগুলো ভাজার সময় আপনারা সবসময় খেয়াল রাখবেন গ্যাসটা যাতে মিডিয়াম ফ্লেমে থাকে, না হলে তেলটা বেশি গরম হয়ে গেলে আলুগুলো বাইরে থেকে পুড়ে যায়। আলুগুলো সুন্দর একটা গোল্ডেন কালারের হয়ে গেছে, তার মানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আপনারা আলুগুলো ভাজবেন না। আলুগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা বেঁচে গেছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ, তিনটে এলাচ, দুটো তেজপাতা এবং একটা গরম মশলা কাঠ। মশলাগুলো তেলের মধ্যে নাড়িয়ে নেব। এরপর আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর পেঁয়াজটাকেও ভালো করে আমরা তেলের মধ্যে ভেজে নেব।
পেঁয়াজগুলো যাতে গলে যায় তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ লবণ। এরপর আমি ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব, যেটা আমরা আগে বেটে রেখেছিলাম। পেঁয়াজ আর আদা রসুনটা ভাজা হয়ে গেলে আমরা যে আগে থেকে টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। টমেটো দেওয়ার পর এগুলো ভালো করে আমরা কষিয়ে নেব। তার সঙ্গে আমি দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, দু চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং এক চা চামচ ধনে পাউডার গুঁড়ো। এর মধ্যে আমি এক্সট্রা কোনো মশলা ইউজ করব না, কারণ এই চিকেন কারিটা আমি বানাচ্ছি সবথেকে কম তেলে এবং কম মশলায়। এটা খেতে খুবই দুর্দান্ত হবে, আপনারা বাড়িতে নিশ্চয়ই বানিয়ে খেয়ে দেখবেন। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এটাকে ভালো করে আমি আবার কষিয়ে নেব। চিকেনগুলো আপনারা দশ থেকে পনেরো মিনিট ঢাকিয়ে রেখে দেবেন। ঢাকা খোলার পর আপনারা দেখবেন যে চিকেনগুলো জল ছেড়ে দিয়েছে। এবার এটা জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আপনারা চিকেনগুলো কষতে থাকবেন। চিকেনের জলগুলো এবার শুকিয়ে গেছে, দেখুন কত সুন্দর চিকেনগুলো তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপরে আলু আর চিকেন আরেকবার আমরা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এটা পাঁচ মিনিট মতন আমরা ঢাকা দিয়ে রেখে দেব। চিকেনের ঝোল করার জন্য আমরা এখানে ইউজ করব গরম জল। গরম জল দিলে তরকারির কালারটা ডিসকালার হয় না। আপনারা কখনোই ঠান্ডা জল দেবেন না, ঠান্ডা জল দিলে তরকারির কালারটা ডিসকালার হয়ে যায়। জল দেওয়ার পর আমরা এটাকে আরও পনেরো থেকে কুড়ি মিনিট এটা ফুটিয়ে নেব। আপনারা যতটা পরিমাণ ঝোল দরকার ততটা পরিমাণে জল দেবেন। পনেরো থেকে কুড়ি মিনিট হওয়ার পর চিকেনটা দেখুন রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা এবং ধনে পাতা। খুব কম তেল মশলায় দেখুন চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। এবং আপনাদের আরও কী রেসিপি চাই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব ওই রেসিপির ভিডিও আনার। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। এই চিকেন কারিটা আপনি ভাতের সঙ্গে অথবা পরোটার সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। ততদিন আপনারা ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।